আমাদের এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও দেওয়া হয় প্রতিটা দিন ও প্রতিটা দিন নিত্য নতুন লেখকের বইয়ের প্রশ্ন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী। নেক্সট প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে দেওয়ানি লাভ করে থাকেন? উত্তরটি হলো 1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করে। নেক্সট প্রশ্ন, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তরটি হলো 1757 সালে পলাশির যুদ্ধ হয়েছিল। উত্তরটি হলো 1757 সালে পলাশির যুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্ন, কে কেঁচোকে কৃষকের বন্ধু বলেছেন? উত্তরটি হলো ডারউইন কেঁচোকে কৃষকের বন্ধু বলেছেন। উত্তরটি হলো ডারউইন কেঁচোকে কৃষকের বন্ধু বলেছেন। নেক্সট প্রশ্ন, the shadow lines বইটি কার লেখা? উত্তরটি হলো অমিতাভ ঘোষের লেখা the shadow line বইটি। নেক্সট প্রশ্ন, দেহে নাইট্রোজেন সরবরাহ করে কোন খাদ্য? উত্তরটি হলো প্রোটিন খাদ্য দেহে নাইট্রোজেন সরবরাহ করে থাকে। উত্তরটি হলো প্রোটিন খাদ্য দেহে নাইট্রোজেন সরবরাহ করে থাকে। নেক্সট প্রশ্ন, ইবন বতুতা কোথা থেকে ভারতে এসেছিল? উত্তরটি হলো মরক্কো থেকে ইবন বতুতা ভারতে এসেছিল। নেক্সট প্রশ্ন, ব্যারোমিটার কে আবিষ্কার করেন? উত্তরটি হলো টরিসেলি ব্যারোমিটারকে আবিষ্কার করেন। উত্তরটি হলো টরিসেলি ব্যারোমিটারকে আবিষ্কার করে থাকে। নেক্সট প্রশ্ন হলো ধান উৎপাদনে পৃথিবীর প্রথম স্থান কোনটি? উত্তরটি হলো চীন দেশ ধান উৎপাদনে প্রথম স্থান অধিকার করে আছে। নেক্সট প্রশ্ন, ফ্রান্সের জাতীয় প্রতীককে কি বলা হয়? উত্তরটি হলো লিলি ফুল ফ্রান্সের জাতীয় প্রতীক বলা হয়ে থাকে। উত্তরটি হলো লিলি ফুল ফ্রান্সের জাতীয় প্রতীক বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।